অনেকগুলো পোটলা পোটলা আম নেওয়া হয়ে গেছে, সব আম এখন বিতরণ করা হবে। এই যে এই যে এই যে এই যে এই যে কতগুলো আম, এখন সবগুলো আমরা বিতরণ করব। এই যে আম আর আম।
আমাদের এখানে লোকাল আম শেষ হয়ে গেলেও দাদার বাড়িতে আম গাছে আম পরিপূর্ণ। একটি বিশেষ কারণে দাদার বাড়িতে চলে গেলাম নয়াপাড়া। তো ফেরার পথে প্রচুর আম পেড়ে নিলাম। কিছুক্ষণ আমি পারলাম আর কিছুক্ষণ দাদা পারলো, বেশ মজা লাগে। যদি উপযুক্ত যন্ত্রপাতি থাকে তাহলে যে কোনো কাজই সহজভাবেই করা যায়। যেমন এই আম পাড়ার বাঁশটি খুব সুন্দর কৌশল করে বানিয়েছে, যেটা ইউটিউবে দেখা যায়। যদিও আমগুলো কাঁচা, ঘরে রেখে দিলে কিছুদিনের মধ্যে আমগুলো পাকা হয়ে যাবে এবং খুব সুস্বাদু হয়ে যাবে। তবে কাঠবেড়ালির জন্য পাকা আম খাওয়ার কোনো উপায় নেই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, বাই।